হ্যালো, কেমন আছেন সবাই? fundamental analysis এর এই দারুণ ইন্টারেস্টিং জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একসঙ্গে জানার চেষ্টা করব শেয়ার বাজারের হাজারটা কোম্পানির ভিড় থেকে কিভাবে একজন সত্যিকারের উইনারকে খুঁজে বের করা যায়। মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে আমাদের উৎসাহ দিন। এমন আরও বিশ্লেষণ নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লেটেস্ট আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের এগিয়ে চলার মূল শক্তি। আচ্ছা, ভাবুন তো, যখন কেউ প্রথম শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করার কথা ভাবে, তার সামনে সবচেয়ে বড় প্রশ্নটা কি আসে? আমার তো মনে হয় ঢাকা স্টক এক্সচেঞ্জের এই সাড়ে তিনশোর বেশি কোম্পানির মধ্যে থেকে কোন শেয়ারটা কিনব, এটা কিন্তু আসলেই একটা বিশাল বড় চ্যালেঞ্জ। চলুন এই বিরাট প্রশ্নের উত্তরটা আমরা একটা গল্পের মাধ্যমে খোঁজার চেষ্টা করি। এই গল্পটা আমাদের বিনিয়োগের দুটো একদম আলাদা পথ দেখাবে। তাহলে চলুন পরিচিত হই আমাদের গল্পের দুই চরিত্রের সাথে, রহিম আর করিম। দুজনেই নতুন নতুন বিও অ্যাকাউন্ট খুলেছে, খুব উৎসাহী, কিন্তু তাদের ভাবনার ধরন একদমই আলাদা। রহিম ভাবে যেখানে সবাই যাচ্ছে সেখানেই লাভ, আর করিম ভাবে আগে বুঝি তারপর টাকা ঢালি। হঠাৎ করেই দুজনের চোখেই পড়ল একটা হট স্টক, নাম ডিজিটাল বাংলা সলিউশনস। বাজারে তখন এই একটা নামই সবার মুখে মুখে। সবাই বলছে এই শেয়ার কিনলেই টাকা ডাবল। রহিম দেখল, আরে দাম তো রকেটের গতিতে বাড়ছে, পঞ্চাশ টাকার শেয়ার দেখতে দেখতে পাঁচশো টাকা হয়ে গেল। আর তো বসে থাকা যায় না, সবাই লাভ করছে, আমি কেন পিছিয়ে থাকব? এই ভেবে সে তার সব জমানো টাকা দিয়ে শেয়ারটা কিনে ফেলল। কিন্তু করিম, সে কিন্তু এই হুজুগে গা ভাসাল না। সে নিজেকে একটা প্রশ্ন করল, আচ্ছা দামটা বাড়ছে কেন? সে ঠিক করল হুট করে টাকা ঢালার আগে একটু খোঁজ খবর নেবে। মানে সে শুরু করল fundamental analysis. আর এখানেই গল্পের আসল মোড়। করিম যা খুঁজে পেল তা কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো। বাইরে থেকে শেয়ারের দাম আকাশে উঠলেও কোম্পানির ভেতরের অবস্থা ছিল ঠিক তার উল্টো। কোম্পানির লাভ তো হচ্ছিলই না, বরং দিন দিন কমছিল। এমনকি তারা তাদের কিছু জরুরি অ্যাসেটও বিক্রি করে দিয়েছে। মানে দামের সাথে কোম্পানির আসল অবস্থার কোনো মিলই নেই। করিম সাথে সাথেই বুঝে গেল এই দামটা আসলে একটা ফাঁপা বেলুনের মতো, যে কোনো সময় ফেটে যেতে পারে। সে নিজেকে এই ঝুঁকি থেকে সরিয়ে নিল। আর তারপর যা হওয়ার তাই হল, বেলুনটা ফুটো হয়ে গেল, দাম হুড়মুড়িয়ে পাঁচশো টাকা থেকে পঁচাত্তর টাকায় নেমে এলো। আর রহিম, সে একটা বিশাল বড় ক্ষতির মুখে পড়ল। দেখুন, দুজনের পরিণতি কিন্তু একদম ভিন্ন হল। কেন? কারণ তাদের পথটা ভিন্ন ছিল। একজন শুনেছে বাজারের শোরগোল, আরেকজন শুনেছে কোম্পানির আসল কথা, মানে তার ফান্ডামেন্টালস। তাহলে এখন প্রশ্ন আসতেই পারে, এই যে ফান্ডামেন্টালস বা করিম যে শক্তিশালী টুলটা ব্যবহার করল, সেটা আসলে কি?
এটারই পোশাকি নাম হলো fundamental analysis. খুব সহজ ভাষায় বলতে গেলে এটা হলো শেয়ারের দামের পেছনে যে আসল ব্যবসাটা আছে সেই ব্যবসাটাকে বোঝা। মানে আপনি শুধু দাম দেখছেন না, আপনি দেখছেন কোম্পানিটা আসলে কি করে, কিভাবে টাকা আয় করে আর তার ভবিষ্যৎ কি।
এ পুরো অ্যানালাইসিসটা মূলত চারটা পিলারের উপর দাঁড়িয়ে আছে। এই চারটা জিনিস ঠিকভাবে দেখলে আপনি একটা কোম্পানির প্রায় পুরো চিত্রটাই পেয়ে যাবেন। একটা ছাড়া আরেকটা কিন্তু অসম্পূর্ণ। আজকে আমরা এই চারটার মধ্যে সবচেয়ে সহজ আর আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম ধাপটা নিয়ে কথা বলবো। শেয়ার বাজারের এক কিংবদন্তি পিটার লিঞ্চ একটা খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী কথা বলে গেছেন, invest in what you know. মানে আপনি যা বোঝেন, যা জানেন, সেখানেই বিনিয়োগ করুন। কথাটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর মানেটা কিন্তু অনেক গভীর। ধরুন আপনার কেমিক্যাল নিয়ে কোনো ধারণাই নেই, তাহলে একটা জটিল কেমিক্যাল কোম্পানিতে টাকা ঢালাটা কি বুদ্ধিমানের কাজ হবে? একদমই না। বরং এমন ব্যবসা দিয়ে শুরু করুন যা আপনি প্রতিদিন নিজের চোখেই দেখেন। আর বাংলাদেশে তো এর উদাহরণের কোনো অভাবই নেই। ভাবুন তো, আপনি হয়তো খেয়াল করলেন আপনার এলাকার একটা নির্দিষ্ট ব্যাংকের ব্রাঞ্চে সবসময় ভিড় লেগে থাকে, অথবা আপনার পরিবার একটা নির্দিষ্ট কোম্পানির ওষুধ ছাড়া কিনতেই চায় না। এই যে ছোট ছোট পর্যবেক্ষণ, এগুলি কিন্তু বড় বিনিয়োগের প্রথম সূত্র হতে পারে।
আচ্ছা, বুঝলাম যে পর্যবেক্ষণ করতে হবে, কিন্তু এই পর্যবেক্ষণগুলোকে একটা সত্যিকারের বিশ্লেষণের রূপ দেব কিভাবে? প্রথম ধাপটা কি হবে?
খুবই সহজ কিন্তু কার্যকরী তিনটা কাজ করা যেতে পারে। প্রথমত, কোম্পানির ওয়েবসাইটে একটু ঢুমারুন। দ্বিতীয়ত, সম্ভব হলে সেখানকার কর্মচারী বা গ্রাহকদের সাথে কথা বলুন। আর তৃতীয়, যেটা সবচেয়ে জরুরি, কোম্পানির অ্যানুয়াল রিপোর্টটা পড়ুন। মানে হলো, শুধু কম্পিউটারের স্ক্রিনে শেয়ারের দামের ওঠানামা দেখলেই চলবে না, একটু মাঠ পর্যায়েও নামতে হবে। দেখতে হবে কোম্পানির ফ্যাক্টরি কি আসলেই চলছে, তাদের প্রোডাক্ট কি আসলেই দোকানে দোকানে পাওয়া যায়, মানুষ কি কিনছে।
আর এই সব কিছুর একটা অসাধারণ সোর্স হল কোম্পানির বার্ষিক প্রতিবেদন, মানে অ্যানুয়াল রিপোর্ট। বিশেষ করে এর একটা অংশ আছে ম্যানেজমেন্ট ডিসকাশন অ্যান্ড analysis. এখানে কোম্পানির কর্তা ব্যক্তিরাই লিখে দেয় তারা ভবিষ্যতে কি করতে চায়, তাদের পরিকল্পনা কি। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। ম্যানেজমেন্ট তো অনেক কিছুই বলবে, আপনি কি সব বিশ্বাস করবেন? না, আপনাকে হতে হবে একজন গোয়েন্দার মতো। গত কয়েক বছরের অ্যানুয়াল রিপোর্ট পাশাপাশি রেখে মিলিয়ে দেখুন। ধরুন দু হাজার বাইশ সালে তারা বলেছিল নতুন একটা ফ্যাক্টরি করবে। দু হাজার তেইশে দেখুন সেটা কি আসলেই হয়েছে। দু হাজার চব্বিশে দেখুন সেটা থেকে কি কোম্পানির কোনো আয় হচ্ছে, নাকি সব ফাঁকা বুলি।
তবে একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, একটা কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস খুব ভালো, এর মানেই কিন্তু সবকিছু না। এটা অ্যানালাইসিসের কেবল শুরু, শেষ না। একটা দারুণ প্রোডাক্টও কিন্তু একটা লসে চলা কোম্পানিকে বাঁচাতে পারে না।
কেননা প্রোডাক্ট তো দারুণ, কিন্তু কোম্পানির পকেটে কি টাকা আছে? কোম্পানি কি লাভে চলছে নাকি ঋণে জর্জরিত? এই আর্থিক দিকগুলো কিভাবে বুঝবেন, কিভাবে একটা কোম্পানির financial statement পড়তে হয়, সেটা নিয়েই আমরা কথা বলবো আমাদের পরের পর্বে। তাই পরের আলোচনাটি মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।